দেশে পরোক্ষভাবে ধূমপানের শিকার প্রায় তিন কোটি চুরাশি লাখ মানুষ। তামাকের ব্যবহারে হৃদরোগ, ক্যান্সার, বক্ষব্যাধিসহ জটিল রোগে মানুষের মৃত্যুর ঘটনা ঘটছে। তারপরও তামাকের ভয়াবহতা কমছে না। প্রকাশ্যে ধূমপান করা হলেও কোনো কার্যত ব্যবস্থা নেওয়া হয় না। টাঙ্গাইলের বিস্তীর্ণ চরাঞ্চলে ব্যাপকভাবে আবাদ করা হচ্ছে তামাক। এছাড়া টাঙ্গাইল সদর, ভূঞাপুর, কালিহাতী, নাগরপুর সহ বিভিন্ন উপজেলায় এবার ব্যাপকভাবে আবাদ হচ্ছে তামাকের। সরকারি হিসাবে জেলায় মাত্র দুইশো তেত্রিশ হেক্টর জমিতে তামাকের আবাদ দেখানো হয়েছে। তবে বেসরকারি হিসেবে প্রায় দুই হাজার হেক্টর জমিতে তামাকের আবাদ হচ্ছে। বহুজাতিকসহ টোব্যাকো কোম্পানিগুলো অগ্রিম দাদন দেয় তামাক আবাদে। এছাড়াও পণ্য বিক্রির নিশ্চয়তা থাকায় দিন দিন তামাক চাষের দিকে ঝুঁকছেন চাষিরা।
আমরা যে ফসল পাই, করি, আবাদ করি, এ ফসলে আমরা লাভবান হইতে পারি না, দাম নাই, বুঝছেন না, সব জিনিসের দাম কম, খরচ বেশি, যার কারণে এখন আমরা তামাক চাষ করার জন্য এখন অগ্রসর হইতেছি।
আসলে তামাকের মধ্যে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি যেটা দেখি যে কিছু জমি আছে যে জমিগুলো আমাদের মানে চর এলাকা, বালু পতিত থাকে, এই জমিগুলা চাষাবাদই হইতো না কখনো। তামাকগুলো আবার বিশেষ করে মানে বালু মাটি জাতীয় যে মাটিগুলো আছে এই মাটিগুলাতে তামাকের আবাদটা একটু ভালো হয় এবং তামাক লাভবান আর কি। বাহিরে যেহেতু সেল হয়, তামাকে আমাদেরকে যে পরিমাণে টাকা দেওয়া হয় আর আমাদের আবাদে যে খরচ হয় তাতে আমাদের মোটামুটি একটা ভালো প্রফিট থাকে, যার কারণেই যারা চাষি আছে তারা তামাকের প্রতি বর্তমানে একটু বেশি চাষের প্রতি ঝুঁকছে আর কি।
বালি মাটিতে তামাক মূলত ভালো হয়, আর তামাক চাষে অনেক লাভবান হওয়া যায়, তাই আমরা তামাক চাষ করি।
আমি নতুন তামাক চাষ করতে এসেছি, কিন্তু এই তামাক অন্য অন্য ফসলের চেয়ে লাভবান বেশি তা তার জন্য।
এদিকে ধূমপান নিরুৎসাহিত করতে কাজ করে যাচ্ছে জাতীয় যক্ষ্মা নিরোধ সমিতি।
সিগারেটের কোম্পানিগুলো কৃষকদেরকে নানাভাবে প্রণোদনা দিয়ে, অ্যাডভান্স তাদের ঋণ দিয়ে এই তামাক কিনে নেয়ার ব্যবস্থা করতেছে। এই অবস্থায় তামাকের ভয়াবহতা এই দেশে আরও বেড়ে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী দেখা যাচ্ছে বছরে বাংলাদেশে প্রত্যক্ষ এবং পরোক্ষ তামাক সেবনের কারণে প্রায় দেড় লক্ষ লোকের মৃত্যু হয়ে থাকে। এই ভয়াবহতা থেকে দেশকে বাঁচাতে হলে অবশ্যই তামাক নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে কৃষকদেরকে অন্য শস্য উৎপাদনের ক্ষেত্রে প্রণোদনা প্রণোদনা দিয়ে সরকারকে এগিয়ে আসতে হবে।
তামাক চাষের কারণে কৃষকদের মাঝেও নানা ধরনের রোগ ছড়িয়ে পড়ছে। প্রকৃতির উপর নেমে এসেছে বিরূপ প্রভাব।
আমাদের দেশে যে পরিমাণ হৃদরোগ বেড়ে গেছে, হার্টের যে সমস্যা বেড়ে গেছে, সেটার অন্যতম কারণ হলো ধূমপান। ধূমপানের কার্বন মনোক্সাইড একটা অন্যতম বিষাক্ত জিনিস, যেটা এই হার্টের ডিজিজগুলোকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে আমাদের সমাজে। এছাড়া এর টার বা আলকাতরা যে অংশটা আছে সেটার জন্য শ্বাসকষ্ট এবং পরিবেশের যেসব সমস্যা আছে সেই জন্য শ্বাসকষ্ট আমাদের দেশে অনেক পরিমাণে বেড়ে গেছে। তবে তামাকের চাষের যে অপকারিতা, একজন পরিবেশ সচেতন ব্যক্তি হিসাবে আমি বলতে চাই যে এইটা সুদূর প্রসারী। অতিরিক্ত সার, অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে যে পরিমাণ তামাক ফলন করা হয় তাতে জমির উর্বরতা কমে যায় অনেক বেশি এবং সেই কারণে পরিবেশ দূষণ অনেক বেশি হয়, যেটা থেকে আসলে আমাদের দেশের কৃষকরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে এই কারণে আমি মনে করি যে এটার প্রসার বন্ধ করা খুবই জরুরি হয়ে পড়েছে।
প্রতি বছর দেশে একত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হয় ধূমপান ও তামাকের পেছনে। এ অবস্থায় প্রকৃতি ও পরিবেশের সুরক্ষায় তামাক চাষ ও সেবনের উপর কঠোর আইন প্রয়োগের কথা বলছেন পরিবেশবিদরা। Bijoy T V news desk.